জীবনের স্বপ্নগুলো এত তাড়াতাড়ি মন থেকে হারিয়ে যাবে তা আমি কখনোই কল্পনা করতে পারিনি। মনে হয় স্বপ্নগুলো নিয়ে বেশি ভেবেছিলাম আমি, তাই হয়তো স্বপ্নগুলো পূরণ হয়নি। যে মাছে কাঁটা বেশি সে মাছের স্বাদও বেশি। যে ব্যক্তি সৎ বেশি তার জীবনে কষ্টও বেশি। বুক চিরে যদি দেখানো যেত তাহলে কিছু মানুষকে দেখাইতাম আমি কতটা কষ্ট নিয়ে বেঁচে আছি, একমাত্র আমিই বুঝি। জীবনে কিছু পাই আর না পাই, দুটি জিনিস প্রচুর পেয়েছি, সেগুলো হলো কষ্ট আর টেনশন। অল্প ইনকামেও নিজের পরিশ্রম এবং বুদ্ধি খাটিয়ে সংসার চালিয়ে লক্ষ টাকা সঞ্চয় করা সম্ভব হয়। মানি সেভিং টিপস। টিনের ঘর সুন্দর করে গুছিয়ে নিলাম আর রান্না করলাম, আলহামদুলিল্লাহ। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আমি সকাল থেকেই শুরু করে দিলাম। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। অল্প ইনকামেও নিজের পরিশ্রম এবং বুদ্ধি খাটিয়ে সংসার চালিয়ে লক্ষ টাকা সঞ্চয় করা সম্ভব। টিনের ঘর সুন্দর করে গুছিয়ে রান্না করলাম, আলহামদুলিল্লাহ। তো টাকা হচ্ছে এমনই একটা জিনিস, টাকার গন্ধ এমনই একটা জিনিস যে নিজের লোক পর্যন্ত অপমান করতে ছাড়ে না। সেই জন্য টাকাকে গুরুত্ব দিতে শিখুন, টাকার অবদান বুঝুন, ভূমিকা। জীবনে বেঁচে থাকতে গেলে টাকার ভূমিকাটা কত দূর সেটা নিজেকেই বুঝে নিতে হবে। সেই জন্য এখন থেকে আমরা চেষ্টা করব অল্প অল্প করে টাকা সঞ্চয় করে রাখার, ভবিষ্যতের জন্য, ছেলে মেয়েদের কথা ভেবে। তো এখন যদি আমরা সঞ্চয় করতে না পারি তাহলে বুড়ো বয়সে কি টাকা সঞ্চয় করা সম্ভব বলুন? তো সেই জন্য কষ্ট হলেও একটু অ্যাডজাস্ট করে টাকা অল্প হলেও সঞ্চয় করতে হবে। প্রথমে তো কষ্ট হবে, যাদের অভ্যাস নেই টাকা সঞ্চয় করা তাদের তো কষ্ট হবে। তারা অল্প থেকে শুরু করুন, 10 টাকা, তারপরে 20 টাকা, তারপরে 30 টাকা, তারপরে 50 টাকা, এইভাবে অ্যামাউন্টটা ধীরে ধীরে বাড়িয়ে দিলে নিজেরই ভালো হবে। আর জমানো মানে পুঁজিটা দিয়ে কি বছরের শেষে কিন্তু একটা মোটা ধরনের কাজ করতে পারবেন। যেমন ধরুন এক্সাম্পল দিচ্ছি, একটা সোনার গয়না বা হাতের দুইটো বাউটি বা কানের বা আংটি, এরকম কিছু কিছু গয়না বানিয়ে রাখলে কিন্তু ভবিষ্যতে কাজে দেবে। এখন যা সোনার দাম বেড়েছে, বাপরে বাপ, ভাবা মুশকিল। সেই জন্য বলছি, জমানি পুঁজি কিন্তু শেষ বয়সে এক নম্বর সম্বল। সেই জন্য যতটুকুই পারো তোমরা একটু সঞ্চয় করার চেষ্টা করো, জমা করানোর চেষ্টা করো, আমার মতোই আর কি বুদ্ধি করে। অল্প ইনকাম হলেও কিন্তু নিজের পরিশ্রমটা দিতে হবে, বুদ্ধি খাটাতে হবে। টাকা ইনকাম করলে হবে না, বুদ্ধি খাটাতে হবে, বুদ্ধি খাটাতে হবে, ব্রেন কাজ করতে হবে। টাকা পয়সা মানে বেশি করে খরচ করার থেকে নিজেকে কন্ট্রোল করতে হবে। মানে মানে যেখানে যেখানে 1 কেজি আলু লাগবে সেখানে 500 গ্রাম দিয়ে চালিয়ে দেবেন, যেখানে 50 মানে কি বলবো, আর যেখানে 2 কেজি মুড়ি লাগবে সেখানে 1 কেজি দিয়ে চালিয়ে দেবেন। বুদ্ধিটা খাটাতে হবে। যেখানে 4টে পেঁয়াজ লাগবে সবজিতে সেখানে দুটো দিয়ে কাটিয়ে দিন। যেখানে 100 গ্রাম তেল লাগবে সেখানে 50 গ্রাম তেল খান। অল্প খেলে তো মরে তো যাবেন না, অথচ অল্প খেলে আমরা ভালো থাকবো, বেশি খেলেই মানুষের রোগ ধরে। তো সেই জন্য আমরা চেষ্টা করব কম কম খাবার চেষ্টা করব। কম খেলে কিন্তু আমরা বেশি দিন বাঁচবো, সেই জন্য কম কম খেতে হবে। আর টাকা পয়সা এক নম্বরে অপ্রয়োজনীয় জিনিস কেনা বন্ধ করতে হবে এক নম্বরে। 2 নম্বরে পাশের বাড়িতে ওই দিদিটা কী কিনলো, একটা বেনারসি শাড়ি কিনলো, আমারও কিনতেই হবে, এরকম করলে কিন্তু চলবে না। আর লোকের কথায় কান দিতে হবে না, কে কী কিনলো, কে কী খেলো, কে কোথায় ঘুরতে গেলো, কে শপিং করতে গেলো, এইগুলোতে কান দিলে কিন্তু হবে না। এইগুলোতে কান দিলে আমরা একেবারে ফকির হয়ে যাব, টাকা সঞ্চয় করা তো দূরেরই কথা। সেই জন্য আমাদের অল্প ইনকাম হলেও সেখান থেকে আমাদের সঞ্চয় করতে হবে, কিছু না কিছু সঞ্চয় করতে হবে। প্রত্যেক দিনই একটা করে রুটিন করতে হবে। আর খরচ করার আগে আমাদের খাতা কলম ধরে একটা করে লিস্ট করতে হবে, সেই লিস্ট অনুযায়ী আমাদের কিন্তু সেই খরচটা ম্যানেজ করে নিতে হবে। মানে ধরলাম আমার অল্প ইনকাম বা আমার হাজব্যান্ডের অল্প ইনকাম, তো বুদ্ধিটা খাটাতে হবে। বুদ্ধি খাটাতে গেলে কিন্তু লক্ষ টাকা সঞ্চয় করা সম্ভব, আর লক্ষ কেন কোটি টাকাও জমানো সম্ভব বুদ্ধি থাকলে। তো অন্তত পক্ষে তোমার যাই থাকুক না কেন বুদ্ধিটা অন্তত পক্ষে থাকতে হবে। সেই জন্য টাকা সঞ্চয় করার জন্য নিজেকে এক নম্বর তৈরি করতে হবে। তারপর নিজেকে তৈরি করার পর তারপরে হাজব্যান্ডকে তৈরি করাতে হবে, তারপর ছেলে মেয়েকে শেখাতে হবে কীভাবে সঞ্চয় করতে হবে, কীভাবে কষ্ট করে ইনকাম করতে হবে, সেইগুলো শেখাতে হবে ছেলে মেয়েকে। না হলে ওরা কী শিখবে আমাদের কাছ থেকে।
মানে কি বলবো আর, মানে আমার কিন্তু প্রত্যেকটা ব্লগে তোমাদের আশা করি কোনো না কোনো অংশে ভালো লাগবে। যদি কোনো না কোনো অংশে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো আমার মতো তোমরাও চাইলেই এভাবে সঞ্চয় করতে পারো। তো কালকে থেকে বৃষ্টি চলছে, মানে অঝরে বৃষ্টি চলছে আর কি। বৃষ্টিটা দরকার, কারণ বৃষ্টি না হলে যে মানে কি বলবো আর গরমটা আর সহ্য হচ্ছে না। টানা যদি 10-12 দিন গরম থাকে তাহলে একেবারেই শরীর একেবারে নাজেহাল হয়ে যায়। বৃষ্টিরও দরকার আছে। বৃষ্টি হচ্ছে আল্লাহর দেওয়া সবচেয়ে বড় নেয়ামত, বৃষ্টি তো লাগবেই, বৃষ্টি আর মেহমান। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আর কি এক ঝুঁকি কলা নিয়ে বসেছি। আমার একটা পিসি আছে, তোমাদের বলছি, আমার পিসিটা কেমন জানো, ওদের বাড়ি নিজের কলা গাছ আছে। কলা যখন পীর হয়, পাকা হয়, তখন এক পীর কলা সহ নিজে নিয়ে বসে। যতক্ষণ না পেট ভরবে ততক্ষণ কলা খেতেই থাকবে, খেতেই থাকবে। এরকম আমার একটা পিসি আছে। তো এই যে দেখুন আমার সংসারে কি কি আর কি মুদিখানার শেষ হয়ে গেছে, সেগুলো আমি একটু লিস্ট করে নিচ্ছি। এইভাবে তোমরাও চাইলে আমার মতো লিস্ট করতে পারো, মানে কি কি শেষ হয়ে গেছে, মুদিখানার বাজার, কাঁচা বাজার, মাছ বাজার, সেইগুলো এইভাবে লিস্ট করে কিন্তু আমার মতো করতে পারো। তো এবার আমি ঘরটা আর কি গুছিয়ে নিচ্ছি, কারণ ঘর গুছিয়ে রাখার মধ্যে একটা আনন্দই আলাদা থাকে। তো টিনের ঘর সুন্দর করে গুছিয়ে রান্না করব। টিনের ঘর হোক আর মাটির ঘর হোক আর টালির ঘর হোক, একটু সুন্দর করে গোছানো থাকলে মন, শরীর মন দুটোই কিন্তু চাঙ্গা হয়ে যায়। তখন শরীর যদি খারাপও থাকে তবু শরীর সুস্থ মনে হয়। যদি ঘর অগোছালো থাকে, বাপরে বাপ, মনে হয় যে পাহাড় ভেঙে পড়েছে। আর যদি রাতের বেলা কাজগুলো, সংসারে ঘরের কাজগুলো গুছিয়ে রাখা যায়, সকালবেলাটা কিন্তু খুব সুন্দরভাবে কাটে। আমি কিন্তু বেশিরভাগ কাজ রাত্রিবেলায় গুছিয়ে রাখি, দিনের বেলা কম টাইম পাই। মেহমান আসে বাসায়, সেই মেহমানদের তোমাদের দেখানো সম্ভব না। কোনো দিন দুজন মেহমান, তিনজন, একজন, এরকম করে মেহমান থেকেই যায়। সেই জন্যই আর কি। এই যে দেখুন, এবার আমি প্লাস্টিকের লাল রেকটা আর কি মুছে নেব। তারপরে টুকিটাকি কাজগুলো শেয়ার করব তোমাদের কাছে অল্প অল্প করে। এভাবে যদি প্রত্যেক দিনে অল্প অল্প করে কাজ গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু কোনো সমস্যা হয় না। তো আমিও না এভাবে সংসারের কাজগুলো গুছিয়ে পরিপাটিভাবে রাখার চেষ্টা করি সব সময়, কারণ নিজের কাজ তো নিজেকেই করতে হবে, তাই না? কেউ এসে করে দেবে না। তুমি যতই অসুস্থ হয়ে থাকো পড়ো, তোমার সংসারের কাজ তোমাকেই মানে করতে হবে। তো এবার আমি টেবিলটা গুছিয়ে নেব সুন্দর করে।
টেবিলের মধ্যে তেমন কিছু কিছু জিনিস নেই, সাদামাটা জিনিস টুকিটাকি, সেইগুলো আর কি যেটা যেখানে রাখা লাগে সেটা সেখানে রাখতে হয়। আমি তো ওই 10 টাকার দামি পাউডার ছাড়া আর কি দামি জিনিস ব্যবহার করি না। আমি ওই সব সময় কম দামি জিনিসই ব্যবহার করি আর কি, কারণ অত দামি জিনিস ব্যবহার না করাই ভালো, কারণ বেশি দামি জিনিস ব্যবহার করলে টাকার দরকার। আমার আছে ব্র্যান্ডেড কোম্পানির কিছু কিছু প্রোডাক্ট আছে, মেবলিন কোম্পানির কাজল আছে, আইলাইনার আছে, মস্কারা আছে, আবার ওয়াটারপ্রুফ মস্কারা, ওইগুলো আর কি। ওইগুলো তো সব সময় ব্যবহার করা সম্ভব না, সব সময় করি না। বাসায় থাকলে আর কি কম দামি জিনিস ব্যবহার করি, কোথাও গেলে আর কি দামি জিনিসই ব্যবহার করি মাঝে মধ্যে। সব সময় এগুলো ব্যবহার করলে ফুরিয়ে যাবে তাড়াতাড়ি, সেই জন্যই আর কি আমি একটু হিসাব করে চলি তো সেই জন্যই। তো এবার আমি এই যে মশলার ডিব্বাগুলো শুকনো ন্যাকড়া দিয়ে একটু মোছামুছি করে নেব। আর মশলার ডিব্বাগুলো যদি প্রত্যেক দিনে যদি একবার করে এরকম করে পরিষ্কার করি তাহলে কিন্তু ডিপ ক্লিন করার মানে প্রশ্নই ওঠে না। আর যদি একবার করেও হলো না মুছি তাহলে কিন্তু ডিপ ক্লিন করার সম্ভাবনা থাকে, ধুলোবালি তেল চিটচিটে ভাব কিন্তু লেগেই থাকে। তো আজকে রান্না করব কি, ওই যে কচুর বই আলু রুই মাছ দিয়ে ঝোল করব, আর লাউয়ের খোসা আলু মাছের পেটা দিয়ে একটু ভাজি করব, তাই দিয়ে দুবেলা হয়ে যাবে আরামসে। যেহেতু হাজব্যান্ডের মাছ পছন্দ আর মেয়ের আবার পোলট্রি পছন্দ, তো সেই জন্য এক একজনের পছন্দের এক এক দিন রান্না করতে হয় আমাকে। আমার আমার মানে আমার পছন্দের কোনো ব্যাপার না, ছেলে মেয়ে হাজব্যান্ড এদের পছন্দের যেটা সেটাই আমি খাই। আমার কোনো পছন্দই মানে এক একটা মানুষ পৃথিবীতে না এক একটা মানুষের পছন্দ এক এক ধরনের হয়, সবার পছন্দর মানে একটা মানুষ সবার আর কি প্রিয় হতে পারে না, কারো পছন্দের হতে পারে না। কেউ মাছের ঝোল পছন্দ করে, কেউ মাংস পছন্দ করে, কেউ ছোটো মাছ পছন্দ করে, কেউ বড় মাছ পছন্দ করে। এভাবেই কিন্তু প্রত্যেকটা।